সুধী ভক্তমণ্ডলী, হরে কৃষ্ণ। জয় শ্রী ভগবান নৃসিংহদেব, জয় শ্রী ভগবান নৃসিংহদেব, জয় শ্রী ভগবান নৃসিংহদেব। আজ নবগ্রহর প্রকোপ থেকে রক্ষা পেতে শ্রী শ্রী নৃসিংহদেবের বিশেষ নয়টি নাম নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। শুরুতেই আছে শ্রী শ্রী জ্বালা নৃসিংহদেব। ভগবানের এই রূপ ধারণ করা মাত্রই কেশরের স্পর্শে বহু অসুর ধ্বংস হয়েছিল এবং ভগবান শ্রী নৃসিংহের দুইটি চোখ ছিল স্বর্ণের মতো উজ্জ্বল। যেহেতু সব কিছু জ্বালিয়ে দিয়েছিলেন, ভগবানের এই বিগ্রহের নাম শ্রী জ্বালা নৃসিংহদেব। ভগবানের এই বিগ্রহের স্মরণ করার ফলে মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়। অহবিলা নৃসিংহদেব।
অহ শব্দের অর্থ হল আশ্চর্য, আর বিলা শব্দের অর্থ হল গুহা। একবার শ্রী গরুড়দেব ও শ্রী প্রহ্লাদ মহারাজ একটি গুহার মধ্যে তপস্যা করছিলেন। ভগবান নৃসিংহদেব সেই গুহার মধ্যে রূপে প্রকট হন, যে রূপে হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন। তাই ভগবানের এই বিগ্রহকে শ্রী অহবিলা নৃসিংহদেব বলা হয়। শ্রী অহবিলা নৃসিংহদেবের নাম স্মরণে বৃহস্পতি গ্রহের সকল দোষ বিনষ্ট হয়।
শ্রী মালোলা নৃসিংহদেব। মা শব্দের অর্থ হল শ্রী শ্রী লক্ষ্মী দেবী, আর লোলা শব্দের অর্থ হল প্রিয়া। শ্রী প্রহ্লাদ মহারাজকে কৃপা করার পর শ্রী নৃসিংহদেব মাতা লক্ষ্মী দেবীকে তার কোলে বসিয়েছিলেন। ভারতের অন্ধ্রপ্রদেশের ভাষায় ভগবান ভগবান নৃসিংহদেবের এই রূপকে শ্রী মালোলা নৃসিংহদেব বলা হয়। শ্রী মালোলা নৃসিংহদেবের নাম স্মরণে শুক্র গ্রহের সকল দোষ বিনষ্ট হয়। শ্রী বরাহ নৃসিংহদেব এই রূপে দন্তের উপর ধরণী দেবীকে ধারণ করেছিলেন। শ্রী বরাহ নৃসিংহদেবের নাম স্মরণের ফলে রাহু গ্রহের সকল দোষ বিনষ্ট হয়, অর্থাৎ আমরা রাহু দোষ থেকে মুক্তি পেতে পারি। শ্রী করঞ্জ নৃসিংহদেব করঞ্জ বটের তলায় আবির্ভূত হয়েছিলেন বলে এই রূপের নাম করঞ্জ নৃসিংহদেব। ভক্তশ্রেষ্ঠ হনুমানের তপস্যায় এই নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই কেউ কেউ শ্রী রাঘব নৃসিংহ বলেও স্মরণ করে থাকেন।
শ্রী করঞ্জ নৃসিংহদেবের নামের উচ্চারণের ফলে চন্দ্রগ্রহের সকল দোষ বিনষ্ট হয়। ভার্গব নৃসিংহদেব ভগবানের অংশে অবতার পরশুরাম ভগবান নৃসিংহদেবের তপস্যা করছিলেন। ভগবান নৃসিংহদেব সন্তুষ্ট হয়ে যে রূপে দর্শন দিয়েছিলেন সেই রূপের নাম হল শ্রী ভার্গব নৃসিংহদেব। এই ভার্গব নৃসিংহদেবের নাম স্মরণ করার ফলে রবি গ্রহের সকল দোষ বিনষ্ট হয়। শ্রী যোগানন্দ নৃসিংহদেব ভগবান নৃসিংহদেবের এই রূপে প্রকট হয়ে ভক্ত প্রহ্লাদ মহারাজকে রাজনীতি ও যোগ সম্বন্ধে শিক্ষা প্রদান করেছিলেন। তিনি বিগ্রহ খুব শান্ত ও হাস্য মুখমণ্ডল এবং খুব কৃপালু। যোগানন্দ নৃসিংহদেবের নাম স্মরণের ফলে শনি গ্রহের সকল দোষ বিনষ্ট হয়। শ্রী ছত্রবটা নৃসিংহদেব নৃসিংহদেবের একবার পিপিল বৃক্ষের নিচে বসে ছিলেন এবং সেখান থেকে আহা ও উহু নামে দুই গন্ধর্ব গান গাইতে গাইতে যাচ্ছিলেন। তখন ভগবান নৃসিংহদেব তাদের ডেকে বলেন, তারা যেন প্রতিদিন গান শুনিয়ে যায়। তাই এই বিগ্রহের দুই হাতে শঙ্খ, চক্র ও নিচের হাতে অভয়দান করেছিলেন এবং বাম হাতে গানের তাল দিয়েছিলেন। তাই এই বিগ্রহের স্মরণের ফলে কেতু গ্রহের সকল দোষ বিনষ্ট হয়। শ্রী পাবন নৃসিংহদেব নৃসিংহদেবের এই রূপকে স্থানীয় লোকেরা জামাই বলে সম্বোধন করে। নৃসিংহদেবের এই রূপকে স্থানীয় লোকেরা জামাই বলে সম্বোধন করে থাকেন, কারণ একবার প্রসন্ন হয়ে লক্ষ্মী দেবী দুর্দশাগ্রস্ত চস্কু কুলে আবির্ভূত হয়েছিলেন। তখন ভগবান পাবন নৃসিংহরূপে আবির্ভূত হয়ে মাতা লক্ষ্মীকে বিবাহ করে চস্কুকুলের সকল দুঃখ, কষ্ট ও পাপ নষ্ট করে সেখানেই অবস্থান করেন। সকল প্রকার পাপ নষ্ট করে দেন বলে এই বিগ্রহকে শ্রী পাবন নৃসিংহদেব বলা হয়। শ্রী পাবন নৃসিংহদেবের স্মরণের ফলে বুধ গ্রহের বুধ গ্রহের দোষ নষ্ট হয়।
হচ্ছে ভগবান নৃসিংহদেবের নয়টি বিশেষ নাম।
স্মরণ করলে গ্রহদোষ নষ্ট হয়। ভগবান নৃসিংহদেব নাম স্মরণ এবং স্তব করলে ভক্তি পথের সমস্ত বাধা বিঘ্ন আমরা অতিক্রম করতে পারি। তাহলে আজ থেকে আপনি এবং পরিবারের সবাই আপনারা পরিবারের সবাই ভক্তবৎসল ভগবান শ্রী নৃসিংহদেবের স্তব এবং এই নয় নয়টি নাম পাঠ করুন, যা থেকে নবগ্রহের প্রকোপ থেকে আমরা রক্ষা পেতে পারি। রাধে রাধে। বলো ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়, ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়, ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়।